সবাইকে এই পরবর্তী শুভেচ্ছা আপনারা জানেন আমরা দীর্ঘ কয়েক বছর ধরে বৈষম্যমুপ্ত নবম পে স্কেল এবং অন্তর্বর্তী সময়ের জন্য সহ বেশ কয়েকটি দাবি দিয়ে আন্দোলন সংগ্রাম করে আসছি কিন্তু দৃশ্যমান আমরা কোনো অগ্রগতি অর্জন করতে পারিনি তাই বলে থেমে থাকার কোনো উপায় নেই আমাদের ঈদের রমজানের পূর্বে যে কর্মসূচি ছিল পবিত্র মাহের রমজান এবং ঈদের ছুটির কারণে সেই কর্মসূচিটি স্থগিত করা হয়েছিল আমরা সেই কর্মসূচি পুনরায় চালু করে নতুন করে এই বাজেটের পূর্বেই একটি বৃহৎ কর্মসূচির জন্য এগিয়ে যাচ্ছি আমরা আগামী শুক্রবার আবার একটি দিনব্যাপী ঘরোয়া মিটিং আয়োজন করেছি যেখানে ঢাকা শহরে এক সকল দপ্তরের নেতৃবৃন্দকে আহ্বান জানানো হবে সেই উপস্থিতিতে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব এবং আপনাদের সহযোগিতা আমাদের কারণ আপনারা যদি সহযোগিতা না করেন কখনোই আমাদের দাবি বাস্তবায়ন হবে না কিন্তু বললেও আমরা যে সকল কর্মসূচি দিয়েছি শুধুমাত্র কম লোক সংখ্যার উপস্থিতির কারণে আমাদের সেই কর্মসূচি